আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি বেঙ্গল মোটরস লিমিটেডের পক্ষ থেকে। আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে যে দৃশ্যটি দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, আমাদের এক সহকর্মী ভাইয়ের বিবাহ হয়েছে, যার জন্য সবাইকে মিষ্টি আনলো, সবাইকে বিতরণ করে খাওয়াচ্ছি। আসলে আমাদের ফ্যাক্টরিতে যখন কারো কোনো বিয়ে শাদী হয়, অবশ্যই সবাইকে মিষ্টি খাওয়াতে হয়, সেটাই হলো আমাদের ফ্যাক্টরির রুলস। তাই মিষ্টি এনে সবাইকে এক এক করে দিয়ে দিচ্ছি, সবাই যেন মিষ্টি মুখ করে, সবাই যেন দাম্পত্যের জন্য দোয়া করে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখছেন কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। দেখুন, সবাইকে মিষ্টি নিজ হাতে আমি বিলিয়ে দিচ্ছি। এবং মিষ্টি পেয়ে আসলে মিষ্টির আনন্দটাই আলাদা। মিষ্টি যখন সামনে আসে বা মিষ্টি খাই, তখন একটা মনের ভিতরে অন্যরকম একটা অনুভূতি আসে। প্রিয় বন্ধুরা, আপনাদেরও কি হয় এরকম? আমি এই যে দেখুন দেখাচ্ছি, আমাদের এই যে সহকর্মী ভাই তৌহিদ ভাইকে মিষ্টি দিচ্ছি। দেখুন, উনি আসলে একটা হবে না, ওনাকে দুইটা দিচ্ছি। ওনার দুইটা না হলে আরেকটা দিব, সমস্যা নেই। প্রিয় বন্ধুরা, আসলে এটাই একটা আনন্দ, সবাইকে মিষ্টি বিতরণ করে মিষ্টি খাওয়াচ্ছি। আমাদের এক সহকর্মী একাউন্টস অফিসার আরাফাত ভাইয়ের বিবাহ উপলক্ষে এই মিষ্টিগুলো বিতরণ করা হচ্ছে বা মিষ্টিগুলো দেওয়া হচ্ছে। এই যে আমাদের পিএম সাহেব, সেও খুশি মিষ্টি দেখে, সে অবশ্য নেয় নাই, পরে নেবে। আমি চলে যাচ্ছি এদিকে, আরও দু একটা সহকর্মী ভাই বাকি আছে, তাদেরকে দিয়ে আমি শেষ করব।